ভূতনীতে রিং বাঁধ নির্মাণের কাজে ফের বাধা দিলেন জমিদাতারা। ক্ষতিপূরণ না পেলে রায়তি জমিতে বাঁধ নির্মাণের কাজ করতে না দেওয়ার দাবিতে অনড় হয়ে উঠলেন তারা। যার জেরে ফের একটা অংশে কার্যত বন্ধ হয়ে গেল বাঁধ নির্মাণের কাজ। ঘটনাটি ঘটেছে Malda র মানিকচক ব্লকের ভূতনির হিরানন্দপুর অঞ্চলের কেশরপুর কালুটনটোলা এলাকায়। জানা গিয়েছে, দু হাজার চব্বিশ সালের বন্যায় ভূতনিতে গঙ্গা নদীর রিং বাঁধ ভেঙে যায়। তাই রাজ্য সরকারের উদ্যোগে ভূতনিতে নতুন করে শুরু হয় রিং বাঁধ নির্মাণের কাজ। বর্তমানে এই কাজ প্রায় শেষের মুখে। প্রায় দুই কিলোমিটার রায়তি জমিতে বাঁধ নির্মাণের কাজ বাকি রয়েছে, কিন্তু এই কাজ নিয়েই তৈরি হয়েছে জটিলতা। একটা বড় অংশের জমিদাতারা আগে জমির ক্ষতিপূরণ, তারপর বাঁধ নির্মাণের কাজ করার দাবিতে সরব হন। তাই সম্প্রতি Malda র জেলা শাসক মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্রের উপস্থিতিতে ভূতনির জমিদাতাদের নিয়ে মানিকচকে বৈঠক করে সমাধান সূত্র বের করেন। জমিদাতাদের দ্রুত ক্ষতিপূরণ দেওয়ার আশ্বাস দিয়ে কাজ শুরুর নির্দেশ দেন। তাতে জমিদাতারা সম্মতিও দেন। সেই মতো ভূতনির হিরানন্দপুর এবং উত্তর চণ্ডীপুর অঞ্চলের কেশরপুর কালুটনটোলায় বাঁধ নির্মাণের কাজ শুরু হয়। কিন্তু রায়তি জমিতে কাজ শুরু হতেই জমিদাতারা বেঁকে বসেন। তারা আগে ক্ষতিপূরণ, পরে কাজ শুরু করার দাবিতে সরব হন, যার জেরে ফের বাঁধ নির্মাণের কাজ বন্ধ হয়ে যায়। জমিদাতাদের অভিযোগ, প্রশাসনিক বৈঠকে তাদের ডাকা হয়নি। পাশের গ্রামের বাসিন্দাদের নিয়ে বৈঠক করেছেন প্রশাসনিক আধিকারিকেরা। তাই তারা তাদের রায়তি জমির ক্ষতিপূরণ না পাওয়া পর্যন্ত কাজ করতে দেবেন না। এই বিষয়ে বিজেপি নেতা গৌরচন্দ্র মণ্ডল সেচ দপ্তরের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করে জানিয়েছে, দ্রুত যারা প্রকৃত জমিদাতা রয়েছে তাদের নিয়ে বৈঠক করে এই সমস্যার সমাধান করা হোক। এই বিষয়ে মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্র জানিয়েছেন, প্রশাসন দ্রুত এই সমস্ত জমিদাতাকে নিয়ে পুনরায় বৈঠক করবে এবং তাদের যা সমস্যা আছে সমাধান করার ব্যবস্থা করবে। আগেই এই বৈঠক করা হয়েছে। আমি নিজে কথা দিয়েছি, কোনো জমিদাতা বঞ্চিত হবেন না, সবাই ক্ষতিপূরণ পাবেন। রাজ্য সরকার সবসময় সাধারণ মানুষের পাশে রয়েছে। অন্যদিকে ব্লক প্রশাসন সূত্রে জানা গিয়েছে, দ্রুত এই সমস্ত জমিদাতাদের নিয়ে বৈঠক করা হবে, কাজ বন্ধের কোনো প্রশ্নই নেই।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
আমার সমস্যা আছে যে ঘর থেকে ওরা তাড়তে চাইছে, ওই তো বাঁধওয়ালা সব।
কারা? যারা কাজ করছে?
হ্যাঁ, ওরা যারা কাজ করছে ওরা
কেন, কি হবে এখানে?
বলছে বাঁধ হবে সে।
এ নতুন যে বাঁধ হচ্ছে, তো আপনার বাড়ির উপর দিয়ে হবে?
হ্যাঁ, এটা নতুন বাঁধ হচ্ছে সে। হ্যাঁ, আপনার বাড়ির উপর দিয়ে হবে। আর ওরা খুব হুমকি দিচ্ছে, আর রোজ রোজ আসছে আর রোজ রোজ হুমকি দিচ্ছে। ওই জন্য আমাদের পেটে দানা নাই। আমরা কোথায় যাবো?
কি বলছে এখান এখান থেকে উঠতে বলছে?
আমরা গরিব মানুষ। হ্যাঁ, এখান থেকে উঠতে বলছে, আর টাকা পয়সার কোনো খবর নাই।
কোনো মাপজোক হয়েছে?
হ্যাঁ, নাপজোক হয়েছে।
টাকা পয়সা কি সরকার বলেছে দিবে কিছু?
না, কিচ্ছু দিতে বল বলছে নাকি দিব, ওটা টাকা পয়সার কোনো খবরই নাই।
অন্য জায়গা দিচ্ছে কোথাও?
না, কিচ্ছু ওইসব খবর নাই।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ক্ষতিপূরণটা দিয়ে দোক, আমার ঘরের যে লাগে সেটা দিয়ে দোক, আমরা উঠে কোথায় চলে যাবো।
হুম। কোনো রকম লিখিত দিয়েছে সরকারকে?
না, কিচ্ছু দেয়নি বাবু, কিচ্ছু দেয়নি। ক্ষতিপূরণ চাইছি।
এখন এখানে থাকছেন?
হ্যাঁ, এখানে থাকছি।
নদী কত দূর এখান থেকে?
বেশি দূরে নাই, কাছেই আছে।
আচ্ছা, কি নাম আপনার?
শকুন্তলা।
মিটিং করেছে স্যার, আমরা তো জানি না, কিন্তু আমাদের জানাও হয়নি, আমাদের কোনো এলান্সও করা হয়নি। কিন্তু আমরা জমিনওয়ালা, আমরা এখানেই আছি, কিন্তু আমরা ওইগুলো জানি না যে আজকে ওখানে মিটিং হচ্ছে কি আজকে ওখানে মিটিং হচ্ছে, আমরা এগুলো কিছুই জানি না। এখানে কোনো এলান্সও করা যায়নি। এই যখন বাঁধ মাপছে, আমরা এটাও মনে ভাবলাম না যে এটা দিয়ে বাদ যাবে। আমি মনে ভাবলাম যখন এখান দিয়ে আমি মাপামাপি করতে লাগলো, তখন দেখছি যে এখান দিয়ে বাঁধ হচ্ছে। তো আমরা হচ্ছে যখন পড়ে গেছে তো আমাদের সমাজেরই বাদ হচ্ছে, মানে বাদ হওয়া মানে কি আমাদেরও ভালো। তো যাক হোক, তো আমরা মনে ভাবলাম যে আমরা নিজের প্রাপ্যটা পেয়ে যাব, আমরা বাদটাও হয়ে যাবে, আমাদেরও ভালো হবে। এখন দেখছি যে কোনো টাকা পয়সা নোটিশ ফোটিশ কিছু নাই। এখন শুধু দেখছি যে মাটি বাটি বলে মাটি ফেলে যাও, বাদটাকে জলদি ক্লিয়ার করো, এটাই এরা বলছে। তো আমরা রোগ করেছি যে রেকর্ডই রায়তি সম্পত্তি আছে, আমাদের জমি সব নদীতে কেটে গেছে, এই কুটু বেঁচে আছে। তো আমরা মনে ভাবছি যে নিজের প্রাপ্যটা মিলে যাবে, আমরা এখানে থাকবো। এখানে যদি নাই থাকবো, এখানে তো আমাদের জমি নাই, তো কোথাও খরিদ করে আবার বাড়িঘর করে থাকবো।
হুম তো ঠিক আছে।
এখন সমস্যাটা আমরা নিজের প্রাপ্যটা পাচ্ছি না।
আচ্ছা,
এখন খালি বলছে যে বাদটা ক্লিয়ার হোক, তারপরে টাকা দেওয়া হবে, দু মাস লেটও হতে পারে।
তারপরে টাকা দেওয়া হবে,
তো ওই করে তো আজকে আজকে যেমন দু হাজার বাইশে বাদ হয়েছে, না কোনো নোটিশ পেয়েছে, না কেউ টাকা পেয়েছে, বাদ তো হয়ে গেছে, সব আপনার আপনার জায়গায় চলে গেছে। তাহলে জমিনওয়ালাগুলো কার কাছে যে এখন টাকাটা পাবে? ওরা তো কোনো টাকা পায়নি।
আচ্ছা, এদের হয়ে।
আমাদের আমাদের এখান থেকে কেউ যায়নি, ওখান থেকে গিয়েছিল এবং হিরানন্দপুর থেকে। আমি ভিডিওতেই দেখলাম যে মিডিয়ার ভিতরে যে বীরবলরা গিয়েছিল, রামলাল মামাকে দেখলাম, আমি ভিডিওতেই দেখেছি। এই বলে না, ওরা ওরা আমাকে আমাদের জানায়নি কেউ।
আচ্ছা, ওনারা ওনারা কি আপনাদের জানাননি? মানে আপনারা যে জমিদাতা, আপনারা তো জমিদাতা, মানে জমি আপনাদের পড়ছে তো, কিন্তু আপনারা জানেন না মিটিং সম্পর্কে?
হ্যাঁ হ্যাঁ, জমিন আমাদের না, না, আমরা মিটিংয়ের বাড়ি জানি না।
তাহলে কারা যেত? শুধু ওই কজন?
ওরা যারা ওই যে বাদে যারা কাজ করছে, ওরা তো জানা জানা আছে যে এখানে বাদ হবে, আজকে ওখানে মিটিং আছে, তো ওরা গিয়েছে। আমরা তো জানি না যে ওখানে যেতে হবে, ওখানে মিটিং আছে, আমরা যাইনি, আমরা জানিও না, যাইও নি।
আচ্ছা, ব্যাপার রয়েছে।
আমরা আমরা চাইছি যে আমাদের নিজের প্রাপ্যটা দিয়ে দে, বাদ করে লেখ। আমরা বলছি না যে বাদ না হলে ভালো হয়, কিন্তু আমরাও বলছি যে হলে ভালো হয়, কিন্তু আমাদের প্রাপ্যটা দিয়ে দাও, তার বাদটা করে লোক।
ভূতনিতে সেচ দপ্তর ছ কোটি দশ লক্ষের বাঁধ নির্মাণ করছে একটা। আপনারা সবাই অবগত আছেন যে ভূতনিতে বারবার রিং বাঁধ দেওয়া হয়, ভাঙন হয়, স্থায়ী সমাধান করা হয় না। পাশাপাশি ভূতনিবাসী এই গঙ্গা ভাঙনের জন্য সর্বশান্ত। আজকে যে ইরিগেশন দপ্তর ছ কোটি দশ লক্ষ টাকার যে বাঁধ নির্মাণ করছে, যারা বন্যায় কবলিত, যারা বাড়ি ঘর জমি জায়গা নিয়ে সর্বশান্ত, যাদের জমির উপরে বাঁধ তৈরি করা হচ্ছে, তাদেরকে একবারও মিটিংয়ে ডাকা হয়নি, আলোচনাই করা হয়নি। তাদের বাড়ি পড়ছে, তাদের জমি পড়ছে, রেকর্ডি জমির আয়তি সম্পত্তি পড়ছে, অথচ তাদের তো এমনিতে সর্বশান্ত আছে তারা, তাদের যেরকম জমির ক্ষতিপূরণের দরকার আছে, পাশাপাশি যারা বাড়ি করে আছে, যারা নিরীহ খেটে খাওয়া সাধারণ মানুষ, গরিব মানুষের, তাদের বাড়ির টাকারও দরকার আছে, এই সরকারকে তার ক্ষতিপূরণ দিতে হবে। কিন্তু কতিপয় দালাল যারা ভূতনিতে প্রায়ই গঙ্গা ভাঙনের স্থায়ী সমাধান করছে না, বারবার রিং বাঁধ করা হচ্ছে, বন্যার সময় প্রচুর কোটি কোটি টাকা আত্মসাৎ করছে ইরিগেশন দপ্তর, আর সেখানকারই কিছু তৃণমূলের নেতা প্লাস উপর থেকে নিচে লেভেলের আধিকারিক থেকে শুরু করে তারা জড়িয়ে আছে। আর সেই আজকে যে বাঁধ নির্মাণ করেছে প্রায় ছ কোটি দশ লক্ষ টাকার, সেখানে জমিদাতা বা বাড়ি বাড়ি যাদের আছে তাদেরকে ডাকা হয় না। কিছু দালাল চক্র তৃণমূলের নেতারা জড়িয়ে আছে, তারা জমির মালিক বাড়ির মালিক সেজে যোগাযোগ করছে প্রশাসনিক লেভেলে, এবং বিস্তর অভিযোগ যাদের সর্বশান্ত লোকের যোগাযোগ হয়নি বা এখনো মিটিংয়ে বসা হয়নি। আমি আপ্রাণ চেষ্টা করব ভূতনিবাসীর জন্য, যারা জমি দান করবে রিং বাঁধের জন্য বা যারা বাড়ি পড়েছে তার ক্ষয়ক্ষতির জন্য তাদের পাশে থাকবো। ইমিডিয়েটলি প্রশাসনকে অনুরোধ করব যে তাড়াতাড়ি যাদের জমি পড়েছে, রায়তি জমি, যাদের বাড়িঘর পড়েছে বাঁধের নির্মাণ করতে গিয়ে প্ল্যানের মাধ্যমে, তাদেরকে অবশ্যই ডেকে তার সমস্ত সুব্যবস্থা করে দেওয়ার জন্য অনুরোধ করছি।
তাদের সাথে কোনো সমস্যা নেই। কিছু কিছু পরিবার সেদিনকার মিটিংয়ে আসতে পারেনি, তাদের খবর দেওয়া হয়েছিল, তারা আসতে পারেনি কোনো কারণে, তারা সেটা বুঝতে পারছে না। আজকে এই মিটিং অলরেডি চলছে ভূতনি থানায় বসে, বিডিও সাহেব আছেন, আইসি ওখানকার ওসি আছেন এবং অফিসাররা আছেন, ওখানে বসে কথা বলছেন, মিটিং চলছে। ওদের ওদের যে মানে এখন একদিকে কাজ চলছে আর একদিকে আমাদের লোক জমিটা কার কত জমি একবার করছে, করে ওটাকে এ করে ওদেরকে টাকা দিচ্ছেন। সে মতন অবস্থাতে ওরাও একই অবস্থাতে আছে, ঠিক আছে। সেই জন্য তারা বুঝতে না পারার জন্য তারা বোঝে যে আমরা জমি দিয়েছি, আমাদের বাড়ি পড়ছে, আমাদের টাকাটা দেওয়া হোক। তো সেটা সবাইকে তো দেওয়া, টাকা তো দেওয়া হচ্ছে না, মানে আগে ইনকোয়ারি চলছে কার কত জমি, তারপরে যে যত টাকা পাবে সেটাই দিয়ে দেওয়া হবে। এটা অলরেডি মমতা ব্যানার্জি দুটো ক্যাবিনেট ক্যাবিনেট করে একটা ক্যাবিনেটেই মাত্র দুটো এজেন্ডা দিয়ে ক্যাবিনেট করে উনি টাকাটা পাস করে দিয়েছেন। আর আমরা কত গর্ববোধ করলাম, আমরা ডিএম সাহেব আমরা সবাই বসেছি ওখানে, সব যারা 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 জমি মাপজোক হচ্ছে তারা তারা অলরেডি এরা করছে। এবং এনারা যারা আছেন এখানে তাদের কিছু লোক আছেন, ওনারা হয়তো অন্য দলের সব সমর্থন হতে পারে, কিন্তু সেখানে তো আমরা সেটা দেখবো না, যার বাড়ি পড়ছে তাকে জায়গা দিতে হবে। সেই হিসাবে আজকে বিডিও সাহেব অলরেডি মিটিং চলছে, আমি একটু লেটে হয়ে গেলাম। এবং তাছাড়াও এখানে আমি দেখলাম যে ভারতীয় জনতা পার্টির একটি নেতা আছে মানিকচকে, নতুন করে তুর্কি নেতা, সে বলছে এই কথাগুলো যে তৃণমূলের নেতারা টাকা কামাচ্ছে, ইরিগেশন অফিসাররা টাকা কামাচ্ছে, এটা বলা ছাড়া জায়গা নেই। হ্যাঁ, মানে তৃণমূল টাকা কামাচ্ছে, এটা একটা একটা যেহেতু শুভেন্দুর কথা, তারা এই সুরটা টানে। কোনো মানে কোনো পার্টি, কোনো কোনো তৃণমূল পার্টি বলুন আর ইরিগেশন ডিপার্টমেন্ট, টাকার ব্যাপারটা এখানে নাই। এখানে মূলত হচ্ছে যে কাজ এবং নিরপেক্ষতার সঙ্গে হচ্ছে। ওরা যদি দেরি করে তাহলে আমাদের কাজটা হবে না, আমাদের তাহলে বাঁধটা ভেঙে যেতে পারে। এবং বাঁধের কাজ করার জন্য তারা সম্পূর্ণভাবে অলরেডি কাজে নেমে গেছে। আমাদের যেগুলো সরকারি জমি ছিল সেখান দিয়ে বাঁধ হয়ে গেছে, যেগুলো রায়তি জমি আছে সেরকম এটা আমাদের যেরকম ভূতনি দিয়ারা, এটা হচ্ছে হীরানন্দপুরের দিকটায় পড়ছে, এটা নিয়ে আজকে সমস্যা হচ্ছে। এবং রতুয়া থেকে রতনপুরে যে রামবাবু ওখানে আছেন, রামলাল মণ্ডল, উনিও ওখানকার প্রধান, উনিও ওখানে বলেছিলেন যে আমাদের অফিসারকে আধিকারিকরা যেতে, এবং আমাদের যেটুকু সমস্যা ছিল ওখানকার কাজ করতে গিয়ে সমস্ত সমস্যা মিটে গেছে। এইটা নিয়ে একটা একটা বাড়তি কথা, দু তিনটা পরিবার আছে, এটা সেটা গণ্ডগোল কথা বলে, দুটো না একটা পরিবার আছে, তাদেরকে ডাকা হয়েছে।
বিজেপির যে সমস্ত কয়েকটা দালাল আছে ওখানে, তারা এই কাটমানিটা খাওয়ার জন্য এইসব গণ্ডগোল লাগিয়ে দিচ্ছে, মানুষকে উস্কে দিয়েছে, তুমি টাকা পাবা না, তোমার জায়গায় এর আগে বাইশ সালে পেয়েছিলা, তার আগে পেয়েছিলা, পাবা না, এই হচ্ছে সব গল্প।
ম্যাডাম, এখন তো মৌসুম চলছে, কিছুদিন পরে তো বর্ষা চলে আসবে, কি বলবেন এই যারা কাজে বাধা দিচ্ছে তাদের কি বলবেন?
না, মেয়ের এক তারিখের মধ্যে কাজ শেষ করতে হবে, মাননীয় মুখ্যমন্ত্রীর টার্গেট, এর বাইরে চলবে না, কাজ শেষ করতেই হবে। কিন্তু ওদের ওদের টাকা ওরা পাবে এবং অলরেডি ওরা অলরেডি ওরা আজকে যে মিটিংটা হচ্ছে সেই মিটিংয়ে ওরা বুঝতে পারবে যে আমরা ভুল করেছি।
কত টাকার কাজ হচ্ছে?
কাজ ওই ছ কোটি সামথিং হবে, একটা ছ কোটি সামথিংয়ের কাজ হচ্ছে।